নমস্কার বন্ধুরা, একটু অন্যরকমভাবে আজকে তৈরি করে দেখাবো মুখে লেগে থাকার মতন সম্পূর্ণ নিরামিষ একটা পনিরের রেসিপি। রেগুলার আমরা যেরকমভাবে পনির রান্না করি তার থেকে এই রেসিপিটা একটু আলাদা। খুবই সহজে অল্প সময় এটা হয়ে যায় আর খেতেও হয় অসাধারণ। ভাত, রুটি, পরোটা, লুচি, এমনকি পোলাও, ফ্রাইড রাইস সব কিছুর সাথে এটা খেতে দুর্দান্ত লাগে। তো রান্নাটা করার জন্য এখানে আমি দুশো গ্রাম পনির নিয়েছি। প্রথমে পনিরটাকে একটু মাঝারি পিস করে কেটে নিচ্ছি। খুব বেশি বড় করে কাটার দরকার নেই, একটু মাঝারি করে কেটে নিলেই হবে পনিরটাকে। পনিরগুলোকে এখানে আমি কেটে নিয়েছি। এবার চলে যাব রান্নায়। কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ সাদা তেল। এই রেসিপিটা সাদা তেল দিয়ে করলেই ভালো হয়। একটু ফ্লেভারের জন্য তেলের মধ্যে হাফ চামচ মতন ঘি মিশিয়ে নিচ্ছি। তেলটাকে প্রথমে খুব ভালো করে গরম করে নেব, কারণ প্রথমে আমরা পনির ভাজবো, সেজন্য তেল ভালো করে গরম করে নিয়ে তেলের মধ্যে সামান্য পরিমাণে নুন মিশিয়ে নিচ্ছি। অনেক সময় পনির ভাজতে গেলে ভেঙে যায় বা কড়াইয়ের নিচে আটকে ধরে, সেজন্য তেল ভালো করে গরম করে নিয়ে তেলের মধ্যে সামান্য পরিমাণে নুন মিশিয়ে তারপরে পনির ভাজবেন। তাহলে দেখবেন পনির কিন্তু খুবই সহজে ভাজা যাবে, পনিরের মধ্যে নুনটাও ঢুকে যাবে আর পনির কিন্তু ভাজতে গেলে কড়াইয়ের নিচে আটকে ধরবে না বা ভেঙেও যাবে না। তো এখানে আমি একটা ব্যাচের পনির ভেজে তুলে নিলাম। একই রকম করে সবগুলো পনির ভেজে তুলে নিচ্ছি। আমি সব পনির একসাথে দিইনি ভাজার জন্যে। অনেকগুলো পনির একসাথে ভাজতে গেলে কিন্তু নাড়াচাড়া করতে অসুবিধা হয়, পনিরগুলো একটু ভেঙে যায়, সেজন্য দুটো ব্যাচে পনিরটাকে আমি ভেজে নিচ্ছি। আর পনিরগুলোকে কিন্তু বেশি লালচে করে ভাজিনি, একটু হালকা করে ভেজে নিতে হবে, কারণ বেশি কড়া করে পনির ভাজলে খেতে ভালো লাগে না। সবগুলো পনির ভাজা হয়ে গেছে। এবার একটা বড় বাটিতে নিয়ে নিলাম আদা আর কাঁচা লঙ্কা বাটা। তিনটে কাঁচা লঙ্কা আর এক ইঞ্চি মতন আদা এখানে আমি বেটে নিয়েছিলাম। তার সাথে দিয়ে দিলাম পোস্ত আর কাজু বাদাম বাটা। এখানে চার পাঁচটা মতন কাজু বাদাম আর এক চামচ পোস্ত বেটে রেখেছিলাম। সামান্য পরিমাণে জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, কালারের জন্য একটু কাশ্মীরি রেড চিলি পাউডার আর একটুখানি গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। আর যাচ্ছে বেশ খানিকটা পরিমাণে মটরশুঁটি আর দেড় টেবিল চামচ টক দই, স্বাদ অনুযায়ী নুন আর টেস্টটাকে ব্যালেন্স করার জন্য হাফ চামচ চিনি। অল্প জল দিয়ে দিচ্ছি। পোস্ত আর কাজু বাদাম বাটা অনেকটা লেগেছিল বাটিতে, তো সেটা ধুয়ে একটু জল দিয়ে সব মশলাকে একসাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার চলে এসেছি রান্নায়। কড়াইতে যেটুকু তেল ছিল পনির ভাজার পরে সেই তেলটার মধ্যে আমি বাদবাকি রান্নাটা করব। তো তেল ভালো করে গরম করে নিয়ে ফোড়নের জন্য দিলাম ছোটো এলাচ, লবঙ্গ, দারচিনি আর চার পাঁচটা মতন কালো গোলমরিচ। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নিয়ে দিয়ে দিলাম বেশ খানিকটা পরিমাণে ধনে পাতা কুচি। মিডিয়াম আছে তিরিশ সেকেন্ডের জন্য ধনে পাতাটাকে একটু হালকা করে ভেজে নিয়ে মাঝারি সাইজের একটা ক্যাপসিকাম চৌকো করে কেটে রেখেছিলাম, ক্যাপসিকামটাকে দিয়ে ধনে পাতার সাথে আরও তিরিশ সেকেন্ড আমি নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। খুবই মিষ্টি একটা সুগন্ধ বেরিয়েছে। ক্যাপসিকাম, ধনে পাতা, গোটা গরম মশলা সব কিছু মিলেমিশে দারুণ একটা ফ্লেভার বেরিয়েছে। এবার এখানে আগে থেকে তৈরি করে রাখা মশলার পেস্টটাকে দিয়ে সব কিছুর সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
মেশানো হয়ে গেছে মশলাটাকে। সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম। মশলার বাটিতে অনেকটাই মশলা লেগেছিল, তো সেটা ধুয়ে অল্প জল দিয়ে মিডিয়াম আঁচে চার পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রান্না করব। মানে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। চার পাঁচ মিনিট মিডিয়াম আঁচে রান্না করার পরে ঢাকনাটাকে খুলে নিয়েছি। এখনও কিন্তু মশলাটা কষানো হয়নি। ঠিক এই সময়তেই দিয়ে দিতে হবে ভেজে রাখা পনির আর টমেটো। একটা বড় সাইজের টমেটো চৌকো করে কেটে নিয়েছিলাম। পনির আর টমেটোটাকে ভালো করে একসাথে মিশিয়ে নিয়ে মিডিয়াম আঁচে আরও চার থেকে পাঁচ মিনিট খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। খুব ভালো করে এখানে আমি সব কিছু কষিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন তেলটা কিন্তু ছেড়ে দিয়েছে। সব কিছুই এখানে খুব ভালো করে কষানো হয়ে গেছে। ঠিক এইরকমভাবেই ভালো করে সব কিছুকে কষিয়ে নিতে হবে। এবার এখানে আমরা সামান্য পরিমাণে জল দেব। হাফ কাপ মতন জল দিয়েছি, যেহেতু এটা একদমই শুকনো শুকনো গা মাখা একটা রান্না হবে, তো জল একদমই বেশি দেওয়ার দরকার নেই। জলটাকে ভালো করে মিশিয়ে নিয়ে নুন আর মিষ্টিটা একবার টেস্ট করে দেখতে হবে, সেটা কিন্তু নিজেদের স্বাদ অনুযায়ী আপনারা দিয়ে দেবেন। আমি আমারটা অ্যাডজাস্ট করে নিয়েছি। এবার মিডিয়াম আঁচে দুই তিন মিনিটের জন্য পনিরটাকে ঢাকা দিয়ে রান্না করব। এদিকে দেখুন একটা শুকনো কড়াইতে এক চামচ মতন কাসুরি মেথি একটু হালকা করে ভেজে নিচ্ছি। কাসুরি মেথিটা শুকনো কড়াইতে একটু ভেজে নিলে ফ্লেভারটা কিন্তু খুব ভালো আসে। তো দুই তিন মিনিট মিডিয়াম আঁচে রান্না করার পরে ঢাকনাটাকে খুলে নিয়েছি। দারুণ একটা ফ্লেভার বেরিয়েছে। এবার ভেজে রাখা কাসুরি মেথিটাকে হাত দিয়ে গুঁড়ো করে দিয়ে দিলাম। সব কিছুকে ভালো করে একসাথে মিশিয়ে নিয়ে মিডিয়াম আঁচে আরও দুই তিন মিনিটের জন্য ফুটিয়ে নেব, যাতে করে উপর থেকে তেলটা সুন্দর ভেসে ওঠে। দেখুন এটা দেখতে কত সুন্দর হয়েছে, উপরে কিন্তু সুন্দর তেলটা ভেসে উঠেছে আর একদমই শুকনো শুকনো গা মাখা মতন একটা রান্না হয়ে গেছে। এটা এইরকমই হবে, বেশি ঝোল থাকবে না, একদমই শুকনো শুকনো গা মাখা মতন হবে। এটা রুটি, পরোটা, লুচি বা পোলাও, ফ্রাইড রাইস এইসব কিছুর সাথে খেতে অসাধারণ লাগে। আর আপনারা দেখলেনই কত সহজে রান্নাটা হয়ে যায়। তো কেমন লাগলো আজকের এই সহজ সাধারণ পনিরের রেসিপি সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।